আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা অনেকেই হচ্ছে ভিডিও আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, তো অনেকে আবার ফোন করে হিসাব চান। তো আজকের এই ভিডিওতে আমি সরাসরি যেহেতু মালটা ডেলিভারি দিচ্ছি, আমি ভাবছি যে একটা ভিডিও করে দিই, সবার উপকারে আসবে। তো বন্ধুরা, আমি আজকে এই মালগুলো হচ্ছে যেখানে ডেলিভারি দিচ্ছি, তো এখানে হচ্ছে আপনার একটা মানে পাঁচতলা বিল্ডিং। তো ওই বিল্ডিংয়ের নিচের যে নিচতলা আর কি কমপ্লিট হচ্ছে। তো এখানে অর্ধেকগুলো গ্রিল আমি দিয়েছি এবং আরও এরকম আরও এক আরও একবার বানিয়ে দিতে হবে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ এই বিল্ডিংয়ের থাই গ্লাস এবং হচ্ছে আপনার গ্রিলের কাজ এবং সিঁড়ি এবং হচ্ছে কেসি গেট, তো টোটাল কিছু আলহামদুলিল্লাহ আমার সাথে কমিটমেন্ট হয়েছে, ইনশাল্লাহ আমি বানিয়ে দেবো। তো আরেকটা কথা হচ্ছে, অনেকেই দামের বিষয়ে জানতে চান যে গ্রিলগুলো কীভাবে বানানো হয় বা কী হিসাবে বানানো হয়। তো এখানে আমি এই গ্রিলগুলো হচ্ছে নিয়েছি স্কোয়ার ফিট হিসাবে। তো আর নিচে যে বড় একটা গ্রিল দেখতে পাচ্ছেন, এটা ডিজাইন করা, এটা হচ্ছে বেলকনির গ্রিল। তো বেলকনির যে গ্রিলটা এটা হচ্ছে বড়। আর এই উপরে যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ছয়টা গ্রিল। এই যে আপনি যে গ্রিলগুলো দেখাচ্ছি এখন বর্তমানে, তো এগুলো হচ্ছে আপনার সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, ঠিক আছে। এবং এটার নিচে যে গ্রিলটা এটা হচ্ছে আপনার পাঁচ ফিট তিন ইঞ্চি এবং লম্বা হচ্ছে আপনার সাড়ে আট ফিটের মতো। তো বন্ধুরা, আমরা এই কাজটা হচ্ছে নিয়েছি হচ্ছে স্কোয়ার ফিট হিসাবে। এখানে আপনার আমাদের যে কাজটা করলাম, এখানে আপনি যে স্কোয়ার ফিট হিসেবে কাজটা আমরা নিয়েছি, এখানে হচ্ছে আপনার কালার টালার সহ, মানে আমরা কালার করে দেব এবং কি মানে উনি শুধু নিয়ে বিল্ডিংয়ে মানে লাগাবেন। তো কালার সহ তিনশো বিশ টাকা স্কোয়ার ফিট আমরা এগুলা রং করে দিয়েছি। আর স্কোয়ার রড হচ্ছে বারো মিলি স্কোয়ার বার দিয়ে বানিয়ে দিয়েছি। তো আপনারা যদি কেউ কেজি হিসাবে চান, কেজি হিসাবে দেওয়া হবে, দেওয়া যাবে। এবং যদি আপনারা কম মানে স্কোয়ার ফিট হিসাবে বানান তাহলে স্কোয়ার ফিট হিসাবে দেওয়া যাবে। তো আর যেটা আমরা যে গ্রিলটা এখানে ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা একটু স্কোয়ার ফিটে বেশি। তো আলহামদুলিল্লাহ আপনারা যে কোনো পরামর্শের জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা এখান থেকে আমাকে দেখে ফোন করতে পারেন এবং পরামর্শ নিতে পারেন। আর আমরা এখন বর্তমানে যে গ্রিলগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আমরা বানিয়েছি বিএসআরএম কোম্পানির বারো মিলি রড দিয়ে। তো আপনারা যদি বিল্ডিংয়ের কাজ করাতে চান অবশ্যই পরামর্শ নিতে পারেন, অথবা আপনারা যদি আমার মাধ্যমে বানিয়ে নিতে চান তাহলে বানিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। আমরা গ্রিল বানিয়ে পাঠিয়ে দেব, ঠিক আছে। তো এভাবে কিন্তু আমরা কাজ করে থাকি।
তবে মাল যদি বেশি হয় তাহলে ভালো হয় আর কি। একটা দুইটা গ্রিল দিয়ে তো আর ভাইজান এখানে একটা ভাড়া ঠাড়ার ব্যাপার ব্যাপার স্যাপার রয়েছে, এই জন্য আর কি পোষাবে না। আর আপনারা যদি যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনারা যদি এরকম নতুন নতুন গ্রিল ডিজাইন, গ্রিলের কাজ, এসএস এর কাজ, এরকম ভিডিও যদি নিয়মিত পেতে চান, দেখতে চান, তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর আপনারা হচ্ছে বিল্ডিংয়ে গ্রিল নেওয়ার আগে বা লাগানোর আগে অবশ্যই একটা কালার দিয়ে নেবেন। তো কালারটা কেন দেবেন? আপনি যখন বিল্ডিংয়ে পানি দেবেন, পানি দিয়ে ভেজাবেন, তখন কিন্তু আপনার গ্রিলগুলোতে সমস্যা হওয়ার সম্ভাবনা, তো রঙটা দিলে আর সমস্যা হবে না। আসসালামু আলাইকুম।